আফগানিস্তানকে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে পরাজিত করলো ভারতীয় ক্রিকেট দল। ভারতীয় দল যে আফগানিস্তানকে হারাবে এটা আমরা সকলেই ভেবেছিলাম, অনেকেই ভেবে ভেবেছিল, কিন্তু সেটাই হলো। তো আফগানিস্তান ভালো ক্রিকেট খেললেও মানে জিততে পারলো না। তবে ব্যাটিং ভালো হয়নি, বোলিংটা ভালোই করেছে, রাশিদ খান বেশি ভালো করেছে। আর সেইভাবে কেউ আর ফাজিল ফারুকি বল করেছে, তাও মার খেয়েছে। আর একশো একা একশো বিরাশি রান এখানে চেস করা অসম্ভব ছিল, এই জন্যই চেস করতে পারেনি আফগানিস্তান। আফগানিস্তান চেষ্টা করছিল, বাট ভুল যেটা করেছে, ইব্রাহিম জারদান ওপেন না করতে এসে তিন নম্বরে খেলায় ভুল। ইব্রাহিম জারদান আর গুরবাজ এই দুটো জুটিটাই ভালো ছিল। তবে এই দুটো জুটি আসলেই যে ভালো খেলে দিত বা আজকের ম্যাচ জিতে যেত সেটা আমি বলছি না। এই রানটা ভারতকে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যদি আটকে রাখতে পারতো, ম্যাচটা জিততে পারতো, তাহলে আফগানিস্তান যেহেতু কমের মধ্যে আটকাতে পারেনি, ওইখানেই ম্যাচটা হেরে গেছে আফগানিস্তান। ওইখানেই ম্যাচ অলরেডি শেষ। এত রান চেস করা এই পিচে মুশকিল, খুব চাপ, কেন পিচটা স্লো হয়ে গেছিলো। সূর্যকুমার যাদব অনেক কষ্টে তাই রান করেছে, মান বাঁচিয়েছে, ভালো খেলেছে, বাট মানে খুব কঠিন উইকেট এরকম ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশেও ভালো খেলেছিল সূর্যকুমার যাদব। এটাই। এখন পরের খেলা বাংলাদেশের সাথে ভারতের শনিবার দিনকে, তারপরে আবার খেলা রয়েছে বাংলাদেশের কাল সকাল আবার খেলা রয়েছে ভোর ছটা থেকে, অনেকেই দেখবে। তারপর আবার রোববার দিন, রোববার না সোমবার দিন অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ রয়েছে, এছাড়া আর ম্যাচও নেই। মানে কুলদীপ যাদব আজকে বোলিং ভালো করেছে, জসপ্রীত বুমরা ভালো করেছে, আর্শদীপ সিং সেইভাবে আজকে বোলিং করতে দেখলাম না, বাট বুমরা ভালো বল করেছে, কুলদীপ যাদবও ভালো বল করেছে। কুলদীপ যাদব একটু রান খেয়েছে, বাট তাও ভালো বল করেছে। রিস্ট স্পিনার একটু মারও খাবে, যেমন লেগ স্পিনার এরকম মারও খাবে, ওর উইকেটও নেবে। অক্সার দারুণ বল করেছে। জাদেজা সেইভাবে ব্যাটিং বোলিং কিছুই দেখতে পাচ্ছি না সেইভাবে, কিন্তু সে টিমে রয়েছে। আফগানিস্তানের বিপক্ষে ভারত প্রথমে ব্যাট করে একশো একাশি রান তোলে, একশো একাশি রান তোলে। একশো একাশি রান তুলতে ভারতের কালঘাম ছুটে গেছিলো। অনেকে ভেবেছিল হয়তো এই রান তুলতেই পারবে না, কিন্তু ভারত সেটা তুলেছিল একশো একাশি রান কুড়ি ওভারে আট উইকেটে। আট উইকেটে তোলে, তেরো তেরো বলে আট রান করে রোহিত আউট হয়ে যায়। রোহিত বিরাট আবার ব্যর্থ হয়, রোহিত শর্মা আবার ব্যর্থ হয়। রোহিত শর্মা রোহিত শর্মা জানি না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আর কবে ভালো খেলবে। আয়ারল্যান্ডের বিপক্ষে ফিফটি এসেছিলো, তারপরে তিনটে ম্যাচ খেললে একটা ম্যাচও খেলতে পারলো না, জানি না। বিরাট কোহলি নয় ফর্মে নেই, সে মানে খেলতে পারছে না, সেটা আলাদা বিষয়। বিরাট কোহলি এর আগে তো রান করে এসছে, কিন্তু রোহিত শর্মা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোনোভাবেই টপ টিমের বিরুদ্ধে সেরকম পারফরমেন্স নেই। নিশ্চয়ই আমরা দেখতে পাবো বাংলাদেশ বা এরপরে যখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলবে তখন হয়তো আমরা দেখতে পাবো যে রোহিত শর্মাকে ভালো ইনিংস খেলতে। বাট আজকে সূর্যকুমার যাদব না খেললে ইন্ডিয়া এই একশো একাশি রানও তুলতে পারতো না, টেনে টুনে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ রান হতো। এক্সট্রা পঞ্চাশ রান হয়েছে একমাত্র সূর্যর জন্য।
ঋষভ পন্থ ভালো শুরু করেছিল, তবে সব রিভার্স সুইপ চালায়, ওটাই বাজে লাগে। মানুষ একটু দেখে শুনে খেলে, সুইপ খেলে, কভার ড্রাইভ খেলে, সবই যদি রিভার্স সুইপ খেলতে যায় তাহলে কিন্তু সমস্যা। ঋষভ পন্থ সব রিভার্স সুইপ খেলে, এগারো বলে কুড়ি রান করে, ওই জন্য চারটে চার মেরে আউট হয়ে যায়। রাশিদ খানের বলে এলবিডব্লিউ হয় ঋষভ পন্থ। আর সূর্যকুমার যাদব আঠাশ বলে তিপ্পান্ন রান করে, পাঁচটা চার মারে, তিনটে ছয় মারে, একশো উনআশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে সূর্যকুমার যাদব। ফাজিলুক ফারুকি বলে আউট হয়েছে। শিবম দুবে সাত বলে দশ রান, একটা ছয়, রাশিদ খানের বলে এলবিডব্লিউ হয়েছে শিবম দুবে। শিবম দুবের জন্য রিঙ্কু সিং সুযোগ পায়নি, ভাবতেই কেমন লাগে, জাস্ট কিছু বলার নেই। এগুলোই হলো বিরক্তিকর ব্যাপার। প্রতিবার ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সূর্যকুমার যাদবকে নিয়ে ভুল ডিসিশন হয়েছিল, যার কারণে ভারত কাপ পায়নি। এইবারে দুবেকে নিয়েই ভুল করেছে, সব থেকে ভুল ওইটাই আর কি। আর বিরাট কোহলি ওপেন করার জন্য খেলতেই পারছে না। একটা ছয় মারলো নাভিনুল হকের বিরুদ্ধে ভালো, বাট প্রথম থেকেই যেন সে তার ব্যাট করতে অসুবিধা হচ্ছিল বিরাট কোহলির। আর রোহিত দেখছে যেখানে স্লো পিচ, কয়েকটা বল খেলার পরে কী হিসেবে ওই শট খেলতে যায়। আমি শুধু একটাই মনে করি, এতদিন ধরে খেলে, এতদিন অভিজ্ঞতা, প্রতিটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলেছে, দেখছে পিচে স্লো, আমার সেট হয়ে থাকার দরকার, আমি ক্যাপ্টেন, আমার মেরে খেলার এখন দরকার নেই। সেখানে মানে কি প্ল্যান নিয়ে নামে রোহিত শর্মা আমি জানি না। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের মতো প্ল্যান এই পিচে চলবে না। এবার সব পিচ কিন্তু সমান হয় না, এটা বুঝে খেলতে হবে, পরিস্থিতি অনুযায়ী খেলা আজকে দরকার ছিল। আজকে সূর্য দারুণ খেলেছে, সূর্য আজকে আঠাশ বলে এই তিপ্পান্ন রান করেছে বলেছি। হার্দিক পান্ডিয়াও ভালো খেলেছে, চব্বিশ বলে বত্রিশ রান, তিনটে চার, দুটো ছয়, একশো তেত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। নাভিনুল হকের বলে আউট হয়েছে। আর রবীন্দ্র জাদেজা জঘন্য। আর জাদেজা টি টোয়েন্টির ব্যাটিং দেখতে এত বাজে লাগে আর কি বলবো। একটা চার মারেছে, পাঁচ বলে সাত রান। জাদেজা টি টোয়েন্টিতে ব্যাটিংই ঠিকঠাক ভালো লাগে না, মানে ইন্ডিয়ার হয়ে ভালো পারফরমেন্স করতে পারে না। সিএসকের হয়ে করে, সিএসকের হয়ে কাপ জেতায়, বা জাদেজা অটোমেটিক চয়েস তিন নম্বরে, মানে তিন ফরম্যাটে। এরপরে গৌতম গম্ভীর কোচ হবে, কোচ হবে তখন এমনিতে বাদ বাদ চলে যাবে জাদেজা। জাদেজাকে নেওয়া এক্সট্রা অলরাউন্ডার ব্যাটিং, বোলাররা ব্যাটিং করতে পারে না এই জন্য, না হলে জাদেজা কখনোই সুযোগ পেত না। অক্সার টি টোয়েন্টিতে ঠিক আছে, অক্সার ছয় বলে বারো রান করেছে, দুটো চার, দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, রান আউট হয়েছে। গুরবাজ আর নাভিনুল হক দুজনে মিলে রান আউট করেছে। আর্শদীপ সিং দুই বলে দুই রান করেছে, আর্শদীপ সিং, অক্ষদীপ সিং তেরো রান এক্সট্রা দিয়েছে। আফগানিস্তানের বোলাররা, আফগানিস্তানের বোলার ফাজিল ফারুকি একটা আলাদা মাপের বল করছে, আলাদা মাপের বোলার, দারুণ, এত মানে নিজেকে পরিবর্তন করে নিয়েছে, এখন স্লোয়ার করছে, ভ্যারিয়েশন করছে, সুইং করাচ্ছে প্রথম দিকে বল, দারুণ বল করছে। চার ওভারে তেত্রিশ রান খেয়েছে ঠিকই, বাট তিনটে উইকেট নিয়ে নিয়েছে। মোহাম্মদ নবী তিন ওভারে চব্বিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। নাভিনুল হক চার ওভারে চল্লিশ রান খেয়েছে, এক উইকেট নিয়েছে। নাভিনুল হক এমন একটা বোলার, মানে অতটা ম্যাচ উইনার প্লেয়ার না, মানে একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে এরকম না। রাশিদ খান আজকে, রাশিদ কেরামতি খান আজকে দুর্ধর্ষ বল করেছে, চার ওভারে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে, অসাধারণ বল করেছে রাশিদ খান। ওমার জাই দুই ওভারে তেইশ রান খেয়েছে। ওমার জাইয়ের বলে যেভাবে মারছিল সূর্যকুমার যাদব, যা সেরা ছিল। আর নূর আহমেদ তিন ওভারে তিরিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি নূর আহমেদ।
নূর আহমেদ আইপিএলে যতটা ভালো করতে পেরেছে, এখন যেহেতু ইয়ং স্পিনার অতটা ভালো করতে পারছে না। একমাত্র আজকের ম্যাচে রাশিদ খান, ফাজিল ফারুকি দুজনে খুব ভালো বল করেছে, মানে আফগানিস্তানের হয়ে। রোহিত যখন আউট হয় তখন ভারতের রান এগারো রানে এক উইকেট, ঋষভ পন্থ চুয়ান্ন রানে দুই উইকেট। ঋষভ পন্থ মেরে খেলছিল, বাট সব বলে রিভার্স সুইপ খেললে চলে না। সব বলে যদি রিভার্স সুইপ চালায় একই ধরনের, তাহলে কিছু বলার নেই। ওই জন্যই তো আউটটা হয়ে গেল, না হলে টিকে থাকলে আলাদা ব্যাপার হতো। তারপর বিরাট কোহলি আউট হয়ে গেল, তখন ইন্ডিয়া চাপে পড়ে গেল, বাষট্টি রানে তিন উইকেট। মানে বিরাট কোহলি যখনই আউট হয়ে যায় সবাই যেন হতাশ হয়ে পড়ে, অনেকে খেলা দেখা বন্ধ করে দেয়, কেন হয়ে থাকে, এটা হতাশজনক ব্যাপার। আর শিবম দুবে উনিশ নব্বই রানে চার উইকেট, শিবম দুবে যখন আউট হয়। সূর্যকুমার যাদব দেড়শো রানে পাঁচ উইকেট, তারপর হার্দিক পান্ডিয়া একশো উনষাট রানে ছয় উইকেট, জাদেজা একশো পঁয়ষট্টি রানে সাত উইকেট, অক্সার একশো একাশি রানে আট উইকেট। তাই একশো একাশি হয়েছিল অক্সার প্যাটেলের জন্য। আর্শদীপ সিংও মোটামুটি ব্যাট করে, এক থেকে ছয় ওভারে ভারত তুলেছিল সাতচল্লিশ রান, দুই উইকেট পড়ে গেছিলো ভারতের, উইকেট পড়ে গেছিলো, এটাই হলো ব্যাপার। এক উইকেট পড়ে গেছিলো, দুই উইকেট, দুই উইকেট না, এক উইকেট পড়েছিল, পরে চুয়ান্ন রানে দুই উইকেট পড়েছিল। আর পার্টনারশিপ ঋষভ পন্থ আর বিরাট কোহলির মধ্যে পঁচিশ বলে তেতাল্লিশ রানের পার্টনারশিপ হয়, সতেরো বলে এগারো রানের পার্টনারশিপ হয় রোহিত আর কোহলির মধ্যে। একটা ম্যাচে ওপেনিং পার্টনারশিপ আমরা দেখতে পারিনি বিরাট কোহলি এবং রোহিত শর্মার কাছ থেকে সেরকম বড় রানের। জানি না কবে বড় রানের পার্টনারশিপ করবে, একটা দুটো সিরিজে করতেই পারে, এমনি ম্যাচে করতে পারে, বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা আলাদাই। মানে দুবেকে অলরাউন্ডার হিসেবে খেলাচ্ছে ঠিকই, বাট আর অনেকে বলতে পারে যে যশস্বী জয়সওয়ালকে কেন খেলাচ্ছে না, আমারও তাই প্রশ্ন, কেন খেলাচ্ছে না। আমার যতদূর মনে হচ্ছে দুবেকে খেলানো হবে বলে বিরাট কোহলিকে ওপেন করা হচ্ছে, সব কিছু হযবরল হয়ে যাচ্ছে, ওই জন্য খেলতে পারছে না ওরা। তিনেই বিরাট কোহলি ঠিক আছে, তিনে কিন্তু বিরাট কোহলি ভালোই খেলতো, এসে ধরে খেলতো। আর সূর্য আর হার্দিক পান্ডিয়া এটা খুবই ক্রুশিয়াল পার্টনারশিপ ম্যাচ, মানে এখানেই মোমেন্টাম ঘুরে গিয়েছিল ভারতের দিকে। সাঁইত্রিশ বলে ষাট রান, সূর্য আর হার্দিক পান্ডিয়া এই দুজনই মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতে পারেনি দু হাজার চব্বিশ আইপিএলে, এরা দুজনেই ভালো খেলে দিয়েছিল। এই হলো ব্যাপার, মানে ভারতের খেলা আর আইপিএল খেলা কিন্তু অনেক আলাদা। অনেকে বলে এটা কঠিন, বাট এটা যদি ঠিকঠাকভাবে খেলা যায় তাহলে ভালো আর কি। আর আর্শদীপ সিং আর অক্ষর প্যাটেল আট বলে ষোলো রান, এটাও ক্রুশিয়াল পার্টনারশিপ ছিল। এই হলো অবস্থা। বাইশশো রান করেছে সূর্যকুমার যাদব টি টোয়েন্টি ক্রিকেটে। টি টোয়েন্টি ক্রিকেটে অন্যতম একজন সেরা ব্যাটার সূর্যকুমার যাদব। ওয়ান ডেতে যে তার কী হয়, কিন্তু টি টোয়েন্টিতে সে ব্যর্থ হয় না, টি টোয়েন্টিতে ভালো খেলে। কিছু কিছু ম্যাচে খেলতে পারে না, পাকিস্তানের বিরুদ্ধে যখন খেলতে পারেনি সেটা আলাদা বিষয়। আর প্রথমে লাস্ট ওভারটায় যেটা নাভিনুল হক হোয়াইট বল দেয়, তারপর জিরো ডট বল, তারপর দুই রান, তারপর চার রান, তারপর দুই রান, তারপর চার রান, তারপর হোয়াইট বল, তারপর একটা উইকেট পড়ে যায়, তারপর চোদ্দো রান হয়, টোটাল চোদ্দো রান হয়। জন্য নাভিনুল হক একটু মার খেয়ে যায়।
বাট সূর্যকুমার যাদব আজকে সত্যি দারুণ খেলেছে। সূর্যা কুমার যাদব সত্যি অনবদ্য। দুবেকে নিয়ে এবার ভুল করেছে, প্রতিবারই এরকম বিশ্বকাপে ভুলভাল সিদ্ধান্ত হয়, এবারও ভুল সিদ্ধান্ত হয়েছে, কিছু করার নেই, ওরকম হবেই। দুবের পরিবর্তে রিঙ্কু সিং থাকলে আলাদাই ব্যাপার হতো। একটা দুটো ম্যাচে খারাপ খেলতে পারে, প্রতি ম্যাচে খারাপ খেলবে দুবে, এটা মানা যায় না। আর বিরাট কোহলির সাথে দুবের যারা তুলনা করছে তাদেরটা হাস্যকর বিষয়, তারা সত্যি বোকা ছাড়া আর কিছু না। তার কারণ কোনোদিন এটা হয়, বিরাট কোহলি যে এত বছর ধরে খেলে আসছে, তার সাথে ধারাবাহিকভাবে খেলে আসছে, তার সাথে কখনো দুবের তুলনা হয় না। দুবে প্রথমবার ওয়ার্ল্ড কাপ খেলছে, তার অসুবিধা হতেই পারে, বা তার উপর বেশি অন্ধবিশ্বাস রাখছে আর কি। খারাপ খেলছে তাকে বসিয়ে তুমি অন্য প্লেয়ারকে খেলাও, তুমি সঞ্জু স্যামসন রয়েছে তাকে সুযোগ দাও, খেলতে পারুক না পারুক সুযোগ তো একটা ডিজার্ভ করে ঋষভ পান্ত। ওই অলরাউন্ডার বলে সুযোগটা একটু বেশি পাবে, এটা একটু কেমন লাগে দুবে। তা আবার বোলিংয়ে সেরকম সেরকম অত ভালো কিন্তু না। এবার দুবে জানি না কী হবে, দুবে আর জাদেজাই বাজে খেলছে। জাদেজার ব্যাপারটা তো আমি মেনে নিচ্ছি না, সেরা অলরাউন্ডার, যদি ব্যাট করতে না পারে বল করে দেবে, বা বলও যদি করতে না পারে ফিল্ডিং করে একটা দুটো আউট করে দেবে, সেটা আলাদা বিষয়। কিন্তু দুবেরটা কোনোভাবে মানা যায় না। দুবেরটা বেকার নিয়েছে, দুবের জন্যই হয়তো সমস্যায় পড়বে। এক গুরুত্বপূর্ণ ম্যাচে এমন খেলে দিল ঝিমানো ইনিংস, একটা ম্যাচে আমি দেখতে পাইনি ঠিকঠাক ব্যাটিং করেছে, একটা দুটো মাঝে মাঝে বড় শট খেলেছে, ভালো দেখে মনে হয়েছে, বাট আর কাজের কাজই না। মানে দুবের ব্যাটিংটা ফালতু লাগছে, মানে কিছু বলার নেই। যখনই দুবেকে নেওয়া হয়েছিল আমি বলেছিলাম যে দুবের চলবে না, তাই হচ্ছে ব্যর্থ হচ্ছে, প্রতি ম্যাচে লাগাতার ব্যর্থ হচ্ছে, জানি না কবে খেলবে। আর আজকে মান বাঁচিয়েছে হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব। এরা যদি আজকে মান না বাঁচাতো ভারতের অবস্থা খারাপ ছিল। এরা সত্যি মান বাঁচিয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের যা হয়ে যাই করুক না কেন, এটা ইন্ডিয়ার হয়ে একদম মান ডোবায়নি অবশ্য আজকের ম্যাচে, দারুণ। হয়ে যারা দু হাজার চব্বিশ আইপিএলে খেলেছে তাদের মধ্যে থেকে একমাত্র মুস্তাফিজুর রহমান দারুণ বোলিং করেছে, আর কেউ খেলতেই পারছে না, কেউ ফর্মে নেই। দুবে খেলতে পারছে না, তার আগে দুবের আগে কে খেলে, ড্যারেল মিচেল, রাচিন রবীন্দ্র কেউ খেলতে পারেনি, তারপরে মঈন আলী সেরকমভাবে খেলতে পারেনি, মিচেল স্যান্টনার ফ্লপ। মানে একমাত্র মুস্তাফিজুর রহমান যেমন আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে ভালো করেছে, তেমনি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে ভালো করছে। সত্যি মুস্তাফিজুর রহমান সেরা। এই জন্য হয়তো বাংলাদেশের মানে বাংলাদেশের সমর্থক তার পাশে থাকে, তাকে সমর্থন করে। এবার খেলতে না পারলে তাকে সমর্থন কি করবে, তাও মানে টিম ম্যানেজমেন্ট যখন সে অফ ফর্মে ছিল তার উপর ভরসা রেখেছিল। আর আইপিএল খেলার জন্য সে বেশি ভালো খেলতে পেরেছে বলে আমার মনে হয়, আরও ভালো খেলছে বলে আমার মনে হয়। কেন আইপিএলে যেভাবে বল করেছে ওইভাবে কিন্তু বল করে যাচ্ছে। আর আইপিএলের একরকম পিচ ছিল, এখানে কিন্তু একরকম পিচ, সেখানে একটু মার খেয়েছে কিছু কিছু ম্যাচে, বাট তাও উইকেট নিয়েছে। আর এই পিচে একশো একাশি রান খুব ভালো, একশো ষাট রানই ভালো, আর একশো এই কঠিন পিচ একটু স্লো। তবে এই পিচে যদি কেউ গতি নিয়ে বল করে তাহলে প্রচুর রান দিয়ে ফেলবে। গতি নিয়ে যে বল করেছে নাভিন উল হক, খারাপ লাইন লেন্থে গতি নিয়ে বল করেছে, গতির সদ্ব্যবহার করে এই পিচে ভালো করবে। আর এই পিচে যদি বল স্পিন না করে, স্পিনাররা বল স্পিন না করতে পারে, তখনই মারটা খাবে। বুমরা যে সেরা বোলার আজকের ম্যাচে আবার প্রমাণ করলো, দারুণ, মানে অসাধারণ। মার খাওয়ার পরও পরে বেশ উইকেট নিতে পারে। প্রথমে উইকেট নিল, পরে একটু মার খেলো, তারপর উইকেট, মানে মার কি একটু রান দেওয়ার পর আবার উইকেট, মানে দারুণ দারুণ। আর আর একটা জিনিস বলি, সূর্যকুমার যাদব এই দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার বিরুদ্ধে কেউ খেলতে পারেনি, সেখানে একমাত্র সূর্যকুমার যাদব খেলে মান বাঁচিয়েছিল। আর আজকের ম্যাচেও মান বাঁচালো সূর্যকুমার যাদব। এরকম মান বাঁচিয়েছে কিছু কিছু ক্ষেত্রে। টি টোয়েন্টিতে এমনি এমনি এক নম্বর ব্যাটসম্যান হয়নি, সত্যি সে সেরা। হ্যাঁ, হয়তো পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারি না। আর ফাজিল ফারুকি যে বোলারটা, ওই বোলারটা সব থেকে বেশি উইকেট নিলেও নিতে পারে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে, আমার মনে হচ্ছে। তো দেখা যাক এখন নিতে পারে নাকি, নাকি অন্য প্লেয়ার নাই।